কি মজিদ বাবু, আজকাল আমাদের গাড়িও আটকাচ্ছেন?
কোথায় যাওয়া হচ্ছে দাদা?
আরে দলবল নিয়ে সেই বিউটির নাচ দেখতে যাচ্ছি।
ও বিউটির নাচ,
বিউটির নাচ কতদিন দেখিনি।
আমার চিটে গুড়ে পিঁপড়ে পড়ে কেস খেয়েছে জোর, আমার চিটে গুড়ে পিঁপড়ে পড়ে কেস খেয়েছে জোর।
अब या तो मैं तेरी ये बेटी को लेके जाती हूँ, थोड़ा फुर्ती करूँ, और फुर्ती करूंगा तो पैसा वसूल हो जाएगा।
হ্যাঁ, বিয়ে করবে, টোপর কেনার পয়সা নেই, আমাকে বিয়ে করবে।
এই, তুমি আমাকে বিয়ে করবে না?
আরে বাবা, আমি কি বলেছি বিয়ে করব না? একটা তো চাকরি জোটাতে দাও, তারপরে বিয়ে করব। আপনি কাঁদছেন কেন?
আমাদের কোম্পানির মালিক শ্যামবাবু।
শ্যামবাবুর কি হয়েছে?
মারা গেছেন।
হ্যাঁ?
আরে শ্রী, তুই হঠাৎ, তুই কোনো ফোন না করে?
ফোন করার টাইম পাইনি দিদি।
আর আর এত বড় লাগেজ কেন?
বাড়ি থেকে চলে এসেছি।
তুই না শ্রী, কোনো ছেলে মানুষই হচ্ছে এটা?
কোনো ছেলে মানুষই হচ্ছে না রে দিদি। আমি রাহুলকে ভালোবাসি আর আমি রাহুলকেই বিয়ে করব, এটা বাবা মা মানছে না, তাই আমি চলে এলাম।
হুম, বুঝেছি। তার মানে তুই এবার অমিয়কে চিরতরে বিদায় করে দিয়েছিস, তাই তো?
একদম।
হ্যাঁ, তার জন্য তো ডাকাডাকি। আর তারপর কি হলো? হ্যাঁ,
তারপর
কি রে, কোথায় যাচ্ছিস?
আমি তো বলেই দিলাম।
শোন শ্রী, মেয়েদের এসব মানায় না, সমাজে মুখ দেখাতে পারবি না। দাঁড়া, আমি তোর বাবাকে বুঝিয়ে বলছি, তুই একটু চুপ কর না বাবা।
থাক, আমাকে কিচ্ছু বোঝাতে হবে না। তাহলে এটাই তোমার শেষ ডিসিশন?
হ্যাঁ বাবা, কারণ আমি রাহুলকে ভালোবাসি আর রাহুলকেই বিয়ে করব।
ওই লকআউট কারখানার বেকার ছেলেটা?
বাবা, ও একটা চাকরির চেষ্টা করছে, এরকম ভাবে বলবে না।
হ্যাঁ, সে তো চেষ্টা করছেই, তা একদিন খাবে কি?
আচ্ছা ছাড়ো সব কথা, তোমার একটু পাটা দাও তো বাবা।
থাক, ওই মুখে আর বাবা বলে ডাকতে হবে না।
বাবা বাবা, আমার বাবা তুমি, আমি বাবা বলে ডাকবো না। বাবা না বলে কি বলে ডাকবো? লোকনাথ বাবা।
ওনাদেরকে অপমান করো না, তোমার মুখে সব মানায় না। ঠিক আছে, যাচ্ছ যাও, কিন্তু এই বাড়ি ঢোকা কিন্তু আর কোনো দিনও হবে না। This is last and final. যাও।
হ্যাঁ।
থাক, ওকে ডাকবে না, ওকে যেতে দাও।
হুম, বুঝেছি। আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে নিবি, চল চল।
চ।
আমার মন পাখিটা উইড়া গেল রে।
गाना हो गया इस्माइल।
হ্যাঁ
<laughs> अब मेरा पैसा मतलब छः महीने का जो है तो इंटरेस्ट बाकी है ना भाई, तो पैसा कहीं नहीं दिया।
হ্যাঁ, আমাকে এক সপ্তাহ টাইম দিন বান্টু বাবু।
एक सप्ताह?
হ্যাঁ।
अरे কি নাম তোর?
রুকসানা।
रुखसाना। देखो अब मेरे पास जो है दो ऑप्शन रह गया।
हाँ।
एक, छह महीने से तुम्हें पैसा दिया नहीं, अब या तो मैं तेरी बेटी को लेके जाती हूँ, थोड़ा फुर्ती करूँ, और फुर्ती करूँगा तो पैसा वसूल हो जाएगा।
हाँ।
हाँ, और या तेरी टांग में गोली मार दो महीना तू अस्पताल में भर्ती रहेगा और तेरा दो लाख रुपया खर्चा होगा।
ना। ना।
हाँ, और मैं खुश हो जाऊंगा, पैसा वसूल।
না বান্টু বাবু, এত বড় সর্বনাশ আপনি করবেন না। আমি কালই টাকা দিয়ে দেবো। আমাকে এক সপ্তাহ না, আমাকে একদিন টাইম দিন।
हाँ, एक दिन मतलब छब्बीस ट्वेंटी फोर आवर।
হ্যাঁ হ্যাঁ, हाँ,
याद रहेगा। हाँ, वरना मैं कल फिर आऊंगा।
हाँ, हाँ, हाँ।
ठीक है, तेरी बेटी को उठा के ले जाऊंगा, फिर मोहल्ले में तेरी इज्जत रहेगी नहीं।
हाँ।
हाँ, तो खुद खुशी करना पड़ेगा।
हाँ। हाँ।
तो ठीक कर ले बेटा, क्या करना है, ठीक है?
हाँ, हाँ।
चौबीस घंटा।
हाँ, हाँ।
মেয়েটা খুব সুন্দর। চলবে?
চলুন দাদা। তোমার মাথায় কি আছে বলো তো?
কেন, আমি আবার কি করলাম শুনি?
তুমি কেন শুধু মুধু আমি ওকে বলতে গেলে তুমি প্রেগনেন্ট? তার জন্য তো তোমার বাবা মাকে অপমানিত হতে হলো।
আহা, না বললে না মালটা আমার পেছন ছাড়তো।
তাহলে বোঝো ঠেলা, এখন ঘর থেকে বেরিয়ে এসে একটা ক্যাজরা বাড়ালে।
কেন, দিদি জামাইবাবু আছে তো। আর আমি শোনো বলেই দিয়েছি বাবা আমাকে, আমি রাহুলকে খুব ভালোবাসি, ওকেই বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে করবে, টোপর কেনার পয়সা নেই, আমাকে বিয়ে করবে।
এই, তুমি আমাকে বিয়ে করবে না?
আরে বাবা, আমি কি বলেছি বিয়ে করব না? একটা তো চাকরি জোটাতে দাও, তারপরে বিয়ে করব।
ও, তাহলে বরঞ্চ একটা কাজ করি, আমি বরঞ্চ আমার পড়াশোনাটা কমপ্লিট করে ফেলি, বলো?
ঠিকই বলেছ। বলছি কি যেন বলছিলে, কোথায় যাব?
ও হ্যাঁ, চলো চলো।
আরে দাঁড়াও দাঁড়াও, শোনো না, বলছি বান্টু সিং এর কুড়ি হাজার টাকাটা জোগাড় করতে হবে, নালে বলেছে ওই কুড়িটা গুলি ফুঁড়ে ফুঁড়ে দেবে।
কি সাংঘাতিক, কি বলছো গো? এই শোনো না, বলছি কি, আমি না আমার দিদি জামাইবাবুকে বলি।
আমার একটা প্রেস্টিজ নেই, প্রথম আলাপেই টাকা ধার।
তাহলে এখন কি করব আমরা?
হ্যাঁ,
কি করব?
কি করব? ঠিক আছে, ভেবে দেখছি কি করব।
আরে বসো বসো বসো। তা কি ব্যাপার শ্রী, হঠাৎ আমার অফিসে কি মনে করে?
শোনো না, বলছি একটা খুব বিপদে পড়েছি। আমি বাড়ি থেকে চলে এসেছি। আমি আমি এখন তোমাদের বাড়িতে উঠেছি। আমি রাহুলকে খুব ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করতে চাই, কিন্তু বাবা মা রাজি হচ্ছে না। আমরা এখন বিয়ে করব না, ওর কারখানা লক আউট, ও একটা চাকরি না পেলে আমরা বিয়ে করব না। তুমি যদি বাবা মার দিকে যাও আমি কিন্তু পালাবো। এই রাহুল, আমরা পালাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে জামাইবাবু তো আছেন, উনি ঠিক একটা ব্যবস্থা করে দেবেন। আমি রাহুল চক্রবর্তী।
আমি শশাঙ্ক, আমি আছি তোমাদের পাশে। তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে বলতে পারো।
Thank you জামাইবাবু।
Thank you.
Welcome.
ওই বান্টু সিংয়ের হাত থেকে আমাদের বাঁচান স্যার। আমরা গরিব মানুষ, আমাদের কারখানা লকআউট হয়ে গেছে, এত চড়া সুদ আমরা মেটাবো কি করে? আপনারা আমাদের বাঁচান স্যার।
টাকাটা যখন নিয়েছিলেন তখন মনে ছিল না?
আপনি কমপ্লেনটা লেখান, আমরা দেখছি। এই বান্টু সিংয়ের জ্বালায় তো থানায় বসা দায় হয়ে গেল দেখছি। তা কে এই বান্টু সিং?
না মানে স্যার, ওই সুদখোর মহাজন, আবার গুন্ডাও বলতে
হুম
তা লাইসেন্স আছে মানি ল্যান্ডিংয়ের?
পারেন।
হ্যাঁ
না, শুনেছি নেই, তবে কনফার্ম নয়।
হুম
তা ওনার এগেনস্টে কোনো স্টেপ নিচ্ছেন না কেন?
আসলে স্যার, আগের বড়বাবু না ওনাকে খুব মানে তোয়াজ করতেন।
আচ্ছা, তা আগের বড়বাবু তোয়াজ করতেন, তা এই বড়বাবু স্টেপ নিচ্ছেন না কেন? দীপকবাবু, আপনি ব্যাপারটা দেখুন, আপনি এফআইআরটা লেখান।
হ্যাঁ, কি বললেন স্যার?
কেউ এফআইআর করবে না স্যার, সব মুখেই বলবে।
আমায় ক্ষমা করুন স্যার, আমি এফআইআর করতে পারবো না স্যার। আমায় ক্ষমা করুন স্যার, আমাদের সব তছনছ করে দিয়ে চলে যাবে স্যার।
কেউ যদি ওনার নামে কমপ্লেন না করে তাহলে ওনাকে অ্যারেস্ট করব কি করে আমরা?
এইটাই তো মজা স্যার, সবাই খুব ভয় পায়, কেউ কমপ্লেন করতে চায় না।
আপনি আমাদের বাঁচান স্যার। ও আমাদের চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেছে, তার মধ্যে বারো ঘন্টা পার হয়ে গেছে। এরপরে যে কি হবে খোদাই জানে স্যার।
আরে বাবা, কি আবার হবে? হ্যাঁ, দেশে আইন কানুন বলে কি কিছু নেই? আপনি যান, ব্যাপারটা আমরা দেখছি।
হ্যাঁ স্যার, নমস্কার স্যার, নমস্কার। চল চল।
দীপকবাবু, আপনি এক কাজ করুন তো, আপনি লোক পাঠিয়ে বান্টু সিংকে একটু নাড়াচাড়া করে দেখুন তো।
হ্যাঁ স্যার। আচ্ছা, হ্যাঁ স্যার,
ওকে একবার থানায় ডেকে পাঠান, আর সেরকম কোনো অসুবিধা হলে আপনি আমাকে বলবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি এলাম।
হ্যাঁ। বান্টু সিংয়ের প্রচুর চাপ, বুঝেছ মজিদ? বান্টু সিংকে ডেকে আনো, বান্টু সিংকে ডেকে আনো থানায়, ওকে একটু কড়কে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই পদা, তুই আমাকে বাঁচা ভাই।
হ্যাঁ আমি দেখছি, কিন্তু এখন আমার কোনো মাইনে হয়নি ভাই।
ভাই কালকে বান্টুর ইন্টারেস্টে টাকা দেওয়ার টাইম, কাল সকাল থেকেই আমাকে ফোন করতে শুরু করবে।
হ্যাঁ ভাই, আমিও খুব টেনশনে আছি। ও তোকে না পেলে আমাকে ফোন করবে।
বলছি বান্টুকে বলে টাইমটা একটু পেছনো যায় না?
না না, ও এক কথার মানুষ, তুই একবার ফোন করে রিকোয়েস্ট করতে পারিস।
না না বাবা, আমি ফোন করতে পারবো না, আমাকে পেরিয়ে চাটনি বানিয়ে দেবে।
তুই এবারটা ম্যানেজ করে নে ভাই।
ম্যানেজ? আচ্ছা দেখছি কারো কাছে কিছু ধার পাওয়া যায় কিনা।
হ্যাঁ তাই কর, আমি চলি রে।
শ্রী, এনে এটা খেয়ে দেখ
হুম, কেক
কেমন।
দিদি দারুণ খেতে।
এটা ডিম ছাড়া কেক।
তাই?
হুম। শোন, তোর জামাইবাবু না ঠিক কথাই বলেছে,
হুম, কি রে?
তুই ঠিকই করেছিস। রাহুল খুব ভালো ছেলে জানিস তো।
এই দিদি, মা ফোন করেছিল রে।
হুম, হ্যাঁ রে, খুব কান্নাকাটি করছে জানিস তো।
আমার না মনটা খুব খারাপ লাগছে মায়ের জন্য।
আমি আমি বাবাকে ঠিক বুঝিয়ে বলবো দেখিস।
শোন, কোনো লাভ নেই, একদম নিরস লোক।
তোর জামাইবাবু অবশ্য বলেছে সুযোগ পেলে বাবা মাকে বুঝিয়ে বলবে, কিন্তু তার আগে রাহুলের তো একটা চাকরি দরকার বল।
হ্যাঁ রে, ও খুব চেষ্টা করছে।
হুম, আচ্ছা তুই কেকটা খেয়ে নে, আমি একটু আসি। হ্যাঁ।
হুম।
জয় গুরু জয় গুরু, নয় মা জয় মা জয় মা, চাকরিটা যেন হয়ে যায়। হ্যাঁ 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 হ্যালো পদা। হ্যাঁ বল ভাই। হ্যাঁ হ্যাঁ, আরে ইন্টারভিউ দিতে এসছি তো। হ্যাঁ হ্যাঁ ওখানেই আছি। হ্যাঁ হ্যাঁ স্যামকো ইন্ডাস্ট্রি। Thank you ভাই, thank you thank you. ঠিক আছে রাখছি রে। মা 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 গো মা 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 মা। হ্যাঁ আসতে পারি ম্যাডাম? আমি রাহুল। এ কি আপনি কাঁদছেন কেন ম্যাডাম? আপনি কাঁদবেন না, এ নিন রুমালটা নিন, চোখের জলটা পুছুন। ইস, না না আপনার কাছে রাখুন।
না না।
আপনি কাঁদছেন কেন?
আমাদের কোম্পানির মালিক শ্যামবাবু।
শ্যামবাবুর কি হয়েছে?
মারা গেছেন।
হ্যাঁ, শ্যামবাবু মারা গেছে? হ্যাঁ।
ইন্টারভিউ হবে না।
ইন্টারভিউ হবে না? আপনি কাঁদবেন না প্লিজ। শ্যামবাবুর শ্যামবাবুর আত্মার চিরশান্তি কামনা করি। আমি চলি, নমস্কার। দাদা দুশো টাকা দিন।
দিচ্ছি।
এই একশো টাকা দাও তো।
আমার কাছে তো ক্যাশ নেই, কার্ড আছে। তুমি কার্ড দিয়ে পেমেন্ট করে দাও না। এই নাও ধরো।
দাদা দুশো টাকা কেটে নিন।
স্যার, কার্ডের মেশিনটা আউট অফ অর্ডার।
এটিএমটা কোন দিকে?
হ্যাঁ, ওখানে এটিএম আছে, ওখান থেকে তুলে দিয়ে দিতে পারে।
যাও তো তুলে নিয়ে এসো।
ওকে, তুমি তাহলে এখানে থাকো, আমি আসছি।
হুম, যাও।
ওকে।
হ্যাঁ?
এ কি অমিয়বাবু আপনি? ও, টাকা তুললেন বুঝি?
না, আমার বাড়তি টাকা ব্যাংকে জমা করলাম।
ও, আপনি রেগে আছেন বুঝেছি।
আচ্ছা, আপনার ডেলিভারি ডেটটা কবে?
আপনি আমার পেট দেখে বুঝছেন না?
কি?
হ্যাঁ, মানে ঢপ মেরেছিলাম।
ও, ঢপ। তা দেখবেন ঢপ মারতে মারতে যেন সারা জীবনটা অন্ধকার না হয়ে যায়।
বন্ধুদেরকে কেউ এইভাবে অভিশাপ দেয়? আপনি না আমার বন্ধু?
আরে কি
হ্যাঁ?
<laughs> এইটা হচ্ছে রাহুল, আমার বেস্ট ফ্রেন্ড।
ও, welcome sir.
Thanks.
তাহলে এবার আমি আসি।
মন থেকে বলবেন কিন্তু, প্লিজ অভিশাপ দেবেন না।
হুম, okay, all the best.
Thanks.
Thank you.
চলো।
রে, আজ কার কার টাকা পাও না বল, লিস্টটা দেখ।
হ্যাঁ দাদা বলছি। ওই ইসমাইল, বেটে মাস্টারের বন্ধু রাহুল, আর অনাদি মোদক, আর কৃষ্ণ কৃষ্ণবাবু।
দাদা, কৃষ্ণবাবু আমাকে সন্ধ্যাবেলায় টাকাটা দিয়ে যাবো বলেছে।
গুড গুড, ও আচ্ছা কাস্টমার है। और অনাদি?
ও অনাদি দাদা ভীষণ ঘুরাচ্ছে।
ঘুরছিস কেন? ওরে ওর মুখে গিয়ে খুর মেরে দে, আর যদি না পারিস তো আমাকে বল, আমি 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 করবো। আরে ইসমাইলের কি খবর রে?
দাদা, শুনলাম নাকি ও থানায় কমপ্লেন করেছে।
কমপ্লেন করেছে অভি মেরে নাম পে। ইসমাইল খতম, স্টোরি the end.
তাহলে ওই বাকি রইল রাহুল বাবু।
এ আমার ডানা চুল করছে রে, সমস্যা। क्या मनीष भाई, इसलिए
ও কিছুই না বান্টুবাবু, থানার বড়বাবু না আপনাকে না ডেকেছেন।
আমাকে
হ্যাঁ।
আমাকে ডেকে পাঠিয়েছে? कोई खास बात?